আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো তোমাদের মাঝে আমি আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের ভিডিওটির বিষয়বস্তু হতে যাচ্ছে, তোমাদের কি আবার শনিবার স্কুল খুলে দেওয়া হবে নাকি শনিবার স্কুল বন্ধ আবার বন্ধ করে দেবে, মানে তোমাদের সাপ্তাহিক ছুটি হিসেবে ঘোষণা করা হবে এই বিষয়ে। তবে তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। এবং তোমাদের শিক্ষামূলক যে কোনো প্রয়োজনে আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তো কথা না আবার শুরু করা যাচ্ছে। তোমাদের ফের শনিবার স্কুল ছুটি মানে বন্ধ, সরকারিভাবে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন শিক্ষামন্ত্রী। এ বিষয়ে শিক্ষামন্ত্রী একটি প্রতিবেদনের মাধ্যমে মানে বিভিন্ন পত্রিকার মাধ্যমে জানিয়েছেন যে আগামী ঈদ উল আজহার, অর্থাৎ তোমরা যেটা কুরবানির ঈদ বলো, এই কুরবানির ঈদের পর থেকে মাধ্যমিক স্কুল ও কলেজ শনিবার আবার ছুটির ইঙ্গিত দিলেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। রোববার এসএসসি পরীক্ষাতে ফলাফল প্রকাশ পরবর্তী সংবাদে এই সম্মেলনে এই রকম একটা আভাস দিয়েছেন তিনি। এছাড়াও প্রাপ্ত সপ্তাহ থেকে চলমান তাপপ্রবাহের কারণে দেশের সব প্রাথমিক মাধ্যমিক শিক্ষা স্কুল মাদ্রাসা ক্লাস বন্ধ রাখার নির্দেশ দেন হাইকোর্ট। এই উচ্চ আদালতের আদেশের পর প্রাথমিক স্কুল বন্ধ নির্দেশনা জারি করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। একই দিনে শিক্ষা মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তি দিয়ে ২৭ জেলার মাধ্যমিক স্কুল কলেজ ও মাদ্রাসা বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। অর্থাৎ তোমরা যে ২৭ দিন ২৭ জেলা অতিরিক্ত তাপদাহের কারণে যে বন্ধ করে দেওয়া হয়েছিল সেটা আবার চালু করে দেওয়া হয়েছে। এবং তোমাদের শনিবার যেহেতু বর্তমানে ক্লাস চলমান রয়েছে, তোমাদের ক্লাসটা আবার বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত মানে নেওয়া হয়েছে বললে ভুল হবে। তারা এখনও চিন্তা ভাবনা করছেন যে তোমাদেরকে আবার শনিবারে স্কুল বন্ধ করে দেওয়া হবে কি না। এই বিষয় নিয়ে তারা আলোচনা করবেন, বৈঠক দেবেন এবং তোমাদের সর্বশেষ যদি শনিবার স্কুল বন্ধ করে দেওয়া হয় সেটাও আমরা জানাবো, খোলা থাকে সেটাও আমরা জানাবো।